এগুলো হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় ছাতা। এক একটি ছাতার ওজন ষোলো টনের মতো। শুধু তাই নয়, ছাতাগুলো খুললে তা বাস্কেটবল কোর্টের চেয়েও বড় জায়গা জুড়ে ছায়া দেয়। ছাতাগুলো বানানো হয়েছে পলিইথিলিন দিয়ে, যা রয়েছে সৌদি আরবে। এই ছাতাগুলো নির্মাণে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করেছে সৌদি সরকার। সব রকম প্রতিকূল পরিবেশে টিকে থাকতে পারে, এমনকি এই ছাতাগুলো অগ্নি প্রতিরোধকও। মদিনা স্কোয়ারে এমন অন্তত আড়াইশো ছাতা রয়েছে। যখন সবগুলো ছাতা খোলা হয় তখন এগুলোর ছায়া বিশটি ফুটবল মাঠের সমান জায়গা জুড়ে থাকে। প্রতিটি ছাতার নিচে আড়াই হাজার মানুষ ঠাঁই নিতে পারবে। ছাতাগুলো শুধু ছায়াই দেয় না, আরও কিছু সুযোগ সুবিধা যুক্ত রয়েছে এগুলোতে, যেমন পানীয় ও অজুর ব্যবস্থা, শীতাতপ ব্যবস্থা, বায়ু চলাচল যন্ত্র, দিক নির্দেশিকা ও পরামর্শমূলক বোর্ড, লিফলেট, অডিও সিস্টেম এবং সিসি ক্যামেরা নজরদারিও রয়েছে। পৃথিবীর সবচেয়ে বড় ঘড়িটিও রয়েছে মক্কা নগরীতে। কাবা শরীফের পাশে অবস্থিত একশো ত্রিশ তলা উঁচু রয়্যাল ক্লক টাওয়ার, যার আরবি নাম আবরাজ আল বাইত। এই ক্লক টাওয়ার তৈরিতে ব্যয় হয়েছে পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার। বিভিন্ন দেশের দুইশো পঞ্চাশ জন বিশেষজ্ঞের তত্ত্বাবধানে ছত্রিশ হাজার টনের এই ঘড়িটি স্থাপন করতে সময় লেগেছে আট বছর। এতে বিভিন্ন রঙের যে লেখা দেখা যায় তা চোদ্দ হাজার গ্লাসের টুকরোর সমন্বয়ে বসানো। প্রতিটি গ্লাসের ওজন ষোলো টন, যেগুলো দিনে ও রাতে আলাদা আলাদা রং ধারণ করে। বিশ্বের সর্ববৃহৎ এই ঘড়িটি তৈরি করা হয়েছে কার্বন ফাইবার দিয়ে। ঘড়ি ও টাওয়ারের নকশা করেছেন জার্মানি ও সুইজারল্যান্ডের স্থপতিরা। রাতের বেলা ঘড়িটি আলোকিত হয় সবুজ আলোয়। ঘড়ির চারপাশে শৈল্পিক কারুকার্যে বড় মোজাইকের শিলালিপির ওপর অলঙ্করণ করে আরবিতে ফুটিয়ে তোলা হয়েছে আল্লাহু আকবার। এই ঘড়ির ভেতর রয়েছে সুরম্য হোটেল। ঘড়িটির মিনিটের কাঁটার দৈর্ঘ্য তেইশ মিটার আর ঘন্টার কাঁটার দৈর্ঘ্য সতেরো মিটার। ঘড়ির ওপর স্বর্ণ দিয়ে নির্মিত আল হেলাল বা চাঁদের দৈর্ঘ্য দুশো একান্ন মিটার। এর ভেতর সুবিশাল কক্ষে একসঙ্গে অসংখ্য মানুষ নামাজ আদায়ের ব্যবস্থা রয়েছে। এই চাঁদে রয়েছে টেলিস্কোপ সেন্টার। ঘড়িটি এমনভাবে তৈরি করা হয়েছে যেন লোকজন দূর থেকে ঘড়ির কাঁটা দেখে নামাজের সময় বুঝতে পারে, আর সেজন্য দিনে সাদা কালো আর রাতে সাদা সবুজ রং ধারণ করে এই ঘড়ি। মক্কা নগরী পাহাড়ি এলাকা হওয়া সত্ত্বেও নামাজের সময় প্রায় ত্রিশ কিলোমিটার দূর থেকে এই ঘড়িটি দেখে হাজিরা বুঝতে পারেন পবিত্র কাবা শরীফের স্থান। ঘড়িটি থেকে দশ কিলোমিটার ওপরে আলো ছড়িয়ে পড়ে। পাশাপাশি নামাজের জন্য ঘড়ি থেকে বের হওয়া অ্যালার্মের শব্দ শোনা যায় দশ কিলোমিটার দূর থেকে। ঘড়ির ওপরের অংশের ওজন বারো হাজার টন, উনচল্লিশ মিটার লম্বা। সর্বশক্তিমান আল্লাহ শব্দের অর্থে আলিফ অক্ষরটির উচ্চতা তেইশ মিটার। পুরো আল্লাহু আকবার শব্দটি একুশ হাজার রঙিন বেনের বা এলিজাবেথ টাওয়ারে স্থাপিত ঘড়িকে পৃথিবীর সবচেয়ে বড় ঘড়ি মনে করেন। তবে তার চেয়েও মক্কার এই ঘড়িটি ছয় গুণ বড়।